সাথে মেনে নেওয়া দরকার ছিল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে আল্লাহ নবী, আমরাও মহরমের দশ তারিখে সেম থাকবো, আপনাকে তো আমরা মেনে চলি, আমরা হচ্ছি সাহাবী আর আপনি হচ্ছেন নবী, এটা বলা দরকার ছিল, কিন্তু না বলে খেপে উঠলেন। অনুসরণ দেখবেন এক মিনিট, জুতা পায়ে দিয়ে সলাত আদায় করা যায়, বুখারী মুসলিমের হাদিস। আল্লাহর নবী জুতা পায়ে দিয়ে সলাত আদায় করছিলেন, তো জিবরাইল এসে বলছেন যে জুতা খুলে দেন, জুতাতে ময়লা আছে। তো আল্লাহ রাসূল সলাতের মধ্যে জুতা খুলে দিয়েছে। এখন পিছনে যারা জুতা পায়ে দিয়েছিলেন তারাও খুলে দিয়েছে। তো সালাম ফেরার পর আল্লাহ রাসূল বলছেন যে তোমরা জুতা খুললে কেন? তো সাহাবীগণ বলছেন যে আপনাকে যে দেখলাম, আপনাকে অনুসরণ দেখাচ্ছি, অনুসরণ, আপনাকে দেখলাম খুললেন তাই খুলে দিয়েছি। অনুসরণ কাকে বলে বলা লাগেনি, বলাই লাগেনি, খুলে দিয়েছে, সব পা থেকে জুতা খুলে দিয়েছে। নবী খুলেছেন, এই জন্য আমরা অনুসরণ করি। সেই লোকগুলি ক্ষেপে আগুন হয়ে বলছেন, বলেন কি আপনি মহরমের দশ তারিখে সিয়াম পালন করবো মানে আপনি বলছেন তাদের ইহুদ বিরোধী।